হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এলাম তাড়াতাড়ি তোমাদের সাথে গল্প করতে। তাড়াতাড়ি জয়েন করো, লাইক করো। আসলে লাইনটা নেটে ডিস্টার্ব হচ্ছিল, লাইনটা ইয়ে হয়ে গেছিলো, টাওয়ার আসছিল না। তো যারা যারা আছে প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো, জলদি সে জয়েন করো, জলদি সে কমেন্ট করো, লাইক করো, জয়েন করো। কারা কারা আছো তাড়াতাড়ি জয়েন করো, তোমাদের সঙ্গে তাড়াতাড়ি গল্প করে নিই। নেটটা ডিস্টার্ব হচ্ছে, টাওয়ারটা। তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, লাইক করো, তাড়াতাড়ি কমেন্ট করো, জলদি সে জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন করো, তখন তোমাদের সঙ্গে চলে এলাম গল্প করার জন্য। তাড়াতাড়ি রাতে আমি চেষ্টা করব, রাতে তোমরা খুব ভালো দেখছি সবাই ফ্রি থাকো, কিন্তু তাড়াতাড়ি জয়েন করো। যারা যারা এখন আছো ফ্রি প্লিজ জয়েন করো, ইয়ে প্লিজ তাড়াতাড়ি জয়েন করো।
M D Shanta like thank you M D, thank you. Please আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দেবে। আর কারা কারা আছো প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের সঙ্গে চললাম তাড়াতাড়ি গল্প করার জন্য। Thank you আমাকে সুন্দর বলার জন্য। M D Shanto thank you. देव हम कहाँ से हो? हम हावड़ा। दुर्गापुर में मेरा मायके है, हावड़ा मेरा ससुराल है। हम नवान्नो के पास में रहते हैं। हावड़ा नवान्नो के पास में रहते हैं हम। সমজিৎ দিদি হাই, হ্যালো হাই। ত্রিকুল আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে। আমার ভিডিও আমি সৌদি আরব থেকে দেখছি। একটা লাইক করে দিলাম বৌদি। সৌদি আরব থেকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক thank you. তো প্লিজ এইভাবে আমার পাশে থাকবে যেন আমি এগিয়ে যেতে পারি আরো। তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। আমার খুব ভালো লাগলো যে সৌদি আরব থেকে আমার ভিডিও তুমি দেখো। Thank you, thank you. Please এবার পাশে থাকবে। সমজিৎ আমি আমি হান্টি সমজিৎ তুমি সমজিৎ সমজিৎ আমি চিনতে পারছি না, বাট যে হও তুমি thank you. তোমরা এইভাবে আমার পাশে থাকবে। আমি চল্লিশ তলায় উপরে বসে ক্রেন চালাচ্ছি। ও বাপরে, তারিকুল thank you আপনাকে অনেক অনেক।
প্লিজ তোমরা কে কে আছো তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো। আমি ভাবলাম তোমাদের সাথে একটু তাড়াতাড়ি কথা বলি, গল্প করি, তো ভালো লাগবে। শান্তনু মণ্ডল ইউটিউব চ্যানেল, বৌদি ভাই I love you. Shantanu, happy new year সবাইকে। তারিকুল, আমার বাড়ি রানাঘাটে, তোমার বাড়ি? ঋষি জয় জগন্নাথ, कैसे हो? जय जगन्नाथ, अच्छी हूँ, आप कैसे हो Rishi? Happy new year Rishi. বৌদি হ্যাপি নিউ ইয়ার জানালাম তোমাকে। তোমাকেও হ্যাপি নিউ ইয়ার শান্তনু মণ্ডল, তোমাকেও হ্যাপি নিউ ইয়ার। তোমার খুব ভালো কাটো দিন, ভালো কাটুক আগামী দিন। টেকনোজো হাই, টেকনোজো হ্যালো। খুব ভালো লাগছে, তোমরা এইভাবে আমার পাশে থাকো। Rishi happy new year, happy new year Rishi. তোমাদের সাথে কথা বললে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি তাড়াতাড়ি, আমি যেহেতু দুদিন লাইভে এসেছিলাম বারোটার পর, কিন্তু অনেক রাত হয়ে যাচ্ছিলো। ঠান্ডা, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে ঋষি, শান্তনু, তেরিকুল, রানাঘাটে কেমন ঠান্ডা? হাওড়াতে কিন্তু এবার প্রচুর ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়ে না, এবারে প্রচুর ঠান্ডা পড়েছে। কার কার ঠান্ডা ভালো লাগে? কে কে আছো তাড়াতাড়ি জয়েন করো, আরো কমেন্ট করো। তো প্লিজ এভাবে আমার পাশে থাকবে, তাহলে আমারও খুব ভালো লাগবে, আমিও তাহলে আরো এগিয়ে যেতে পারবো। শান্তনু, ঋষি, আর কি হলো, সবাই চুপ করে গেলে কেন?
টেকনোজো, হাই, হ্যালো। তো তোমরা সব একসাথে স্টপ হয়ে গেলে কেন? তোমরা কে কে আছো তাড়াতাড়ি কমেন্ট করো, জয়েন করো। ডিস্টার্ব হচ্ছে কি? সবাই একসাথে স্টপ হয়ে গেলে? তো কে কে আছো জয়েন করো তাড়াতাড়ি। সবার ওখানে কিরকম ঠান্ডা পড়েছে কিছু বললে না, বুঝতে পারছি না, কিছু ডিস্টার্ব হচ্ছে কি? তারিকুল, আপনার রানাঘাটে আপনাদের কিরকম ঠান্ডা পড়েছে? টেকনোজো, শান্তনু, হুম, কিছু ডিস্টার্ব হচ্ছে কি? কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। কমেন্ট করো। সবাই একসাথে স্টপ হয়ে গেলে কেন আমি বুঝতে পারছি না।
তো কারা কারা আছো প্লিজ জয়েন করো। कौन कौन है কমেন্ট করো। শান্তনু মণ্ডল চুপ হয়ে গেলে কেন? ঋষি চুপ হয়ে গেলে কেন? তারিকুল আপনি তো ট্রেন চালাচ্ছেন, চুপ হয়ে গেলেন কেন সবাই একসাথে? কিছু ডিস্টার্ব হচ্ছে? কিছু ডিস্টার্ব হচ্ছে? সবাই কমেন্ট করো। হ্যাঁ, কে কে আছো কমেন্ট করো, জয়েন করো। সবাই চুপ হয়ে গেল একসাথে। জয়েন করো, কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। কমেন্ট করো, কমেন্ট করো। সব একসাথে চুপ হয়ে গেল কিছু। তো জয়েন করো সবাই, কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, তো সবার কি হলো? কারা কারা আছো জয়েন করো।
হুম, কমেন্ট করো। और कौन कौन हो जल्दी से प्लीज ज्वाइन करो, कमेंट करो। তো আর কে কে আছে জয়েন করো, কমেন্ট করো তাড়াতাড়ি। তো আর কে কে আছো প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো। হ্যাঁ, কমেন্ট করো।